যুক্তরাষ্ট্রে অভিবাসন বিরোধী অভিযানের অংশ হিসেবে পরিচালিত এক ICE, Immigration and Customs Enforcement অপারেশনের সময় অপ্রত্যাশিত উত্তেজনার সৃষ্টি হয়, যখন এক ব্যক্তি বর্ডার পেট্রোল এজেন্টকে ঘুষি মেরে বসেন। এই ঘটনার সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে ফেডারেল অপরাধের অভিযোগ গঠন করা হয়েছে। ঘটনাটি ঘটে ক্যালিফোর্নিয়ার একটি অভিবাসী অধ্যুষিত এলাকায়, যেখানে আইসি কর্তৃপক্ষ কয়েকজন অনিয়মিত অভিবাসীকে আটকের জন্য অভিযান চালাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, বর্ডার পেট্রোল এজেন্টরা একটি বাড়িতে প্রবেশের সময় প্রতিবাদ জানিয়ে দাঁড়িয়ে পড়েন স্থানীয় এক ব্যক্তি, যিনি দাবি করেন, এই বাড়িতে কোনো অবৈধ মানুষ নেই এবং আপনি বেআইনিভাবে প্রবেশ করছেন। এজেন্টদের মধ্যে এক ব্যক্তি তাকে শান্ত থাকার অনুরোধ করলে হঠাৎ করে তিনি এগিয়ে গিয়ে এজেন্টকে মুখে ঘুষি মারেন। পরে তাকে হাতকড়া পরিয়ে আটক করা হয় এবং স্থানীয় থানায় নিয়ে যাওয়া হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি নিজেও একজন অভিবাসী, তবে তার বৈধ কাগজপত্র রয়েছে। আইসিই এবং বর্ডার পেট্রোল বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠার সময় সরকারি কর্মকর্তাদের উপর হামলা কখনোই বরদাস্ত করা হবে না। তারা আরও জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অফিসারকে শারীরিকভাবে আক্রমণের অভিযোগ আনা হয়েছে, যা একটি গুরুতর ফেডারেল অপরাধ। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তা নিয়ে শুরু হয় নানা বিতর্ক। কেউ কেউ বলছেন, আইসিএর উপস্থিতি ও আচরণই এই উত্তেজনার জন্ম দিয়েছে। অন্যদিকে অনেকেই বলছেন, আইনের মানুষদের উপর হামলা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এই ঘটনায় যুক্তরাষ্ট্র জুড়ে চলমান অভিবাসন নীতির কঠোরতা, বর্ডার এজেন্টদের ক্ষমতা এবং অভিবাসীদের নিরাপত্তা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। এখন প্রশ্ন, এসব অপারেশনের নামেই কি অস্থিরতা তৈরি হচ্ছে, নাকি পরিস্থিতি আর নিয়ন্ত্রণে নেই?